বলবো শুধু একটা জিনিস দেখো, রাস্তা ধারে কেন গাড়ি নিয়ে বেরোয় না, দেখো হুটহাট করে দেখাবো একটা ভালো জিনিস, রাস্তায় কীভাবে ওপেনে হাতি চলছে, তাই না? তো হাতি চলে এসছে বস, আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম কিন্তু হাতি চলে এসেছে, ভয় আর গাড়ি সাইড করে দিচ্ছি, আর যেতেই পারছি না কোনো প্রকারে, ভয় এমন। আমাদের ছোটো গাড়ি না কি, শুধু সিনটা দেখো, এই সামনে দেখো কি জিনিস, দেখলে কি হবে দেখো
হবে গেল বে।
কি না বস, অনেক এরকম দেখতে পাই। আজকে এই ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে, এরকম এক ঝাঁক করে চলে আসে এই লোধাশুলির দিকে, এক ঝাঁক করে চলে আসে হাতিগুলো।
কইলা কইলা ওই ওইটাই দিলা পালাবি কোন দিকে সোজা পাজা পারবি। হ্যাঁ হ্যাঁ
কত হাতিটা দেখেছে, ডাইরেক্ট চলে এসছে একবারে ওপেন রাস্তায় বাড় থেকে চলে এসেছে, গাড়িওয়ালা সব পাগল হয়ে যাবে বস। এরকম দেখলেন না, রাত্রে চলে আসে, রাত্রে গাড়িতে থাকবে ধাক্কা মারে বড় গাড়িতে, আমাদের ছোট গাড়ি, এটা কোথায় বলো তো, লোধাশুলিতে। এইরকম হলে কি হবে, আর মাথা হ্যাং হয়ে যাবে বস।
দা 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 পালা কইলা
গাড়ি মারা দেখো না কোথায় কোথায় ঘুরছে গাড়ি। ওই যাচ্ছে।
চলে এলো, আমরা যেতে পারবো না, এই জন্য আমরা চুপচাপ বসে থাকছি। আমি সাইড করে টোটাল বসে আছি, আমি যাবো না, আমি যাবো না বাবা, দরকার নেই, আমার প্রচুর ভয়।
উলানি আছে বে, উলানি আছে।